মনে করো যে অনেকের বউ চলে গেছে, বউ মারা গেছে, এরকম যদি কোনো ছেলে তোমার সঙ্গে বিয়ে করতে চায়, তো তুমি তো বিয়ে করবে নাকি?
হ্যাঁ, করবো।
তোমার কি কোনো চাহিদা আছে যে আসলে ছেলের কি থাকা লাগবে এরকম কোনো?
ছেলে ভালো হবে, ছেলে কোনো নেশাপান করবে না।
তোমার মা তো বিয়ে দিতে চাচ্ছে মনে হয়, জানো নাকি?
হ্যাঁ, জানি।
আচ্ছা, তোমাদের এই যে বেদেদের মধ্যে কি তোমার থাকতে ভালো লাগে না?
না।
হুম, বেদেদের মধ্যে থাকতে ভালো লাগে না?
না।
আমার তো বেদেদেরকেই ভালো লাগে যে বিভিন্ন জায়গাতে যাও তোমরা, প্রতিদিন বনভোজনের মতন বিভিন্ন জায়গায় ঘুরো ফিরো, এটাই তো ভালো লাগে। তো তুমি আবার বাইরে কেন বিয়ে করতে চাও? নাকি তোমার বাপ মা জোর করে দিতে চাই?
না, আমারও ইচ্ছা আছে, আমার বাবা মারও ইচ্ছা আছে।
আচ্ছা, কোনো ডিভোর্সি ছেলে যদি তোমার সঙ্গে বিয়ে করতে চায়, তুমি কি বিয়ে করবে?
হ্যাঁ, করবো।
হুম, মনে করো যে অনেকের বউ চলে গেছে, বউ মারা গেছে, এরকম যদি কোনো ছেলে তোমার সঙ্গে বিয়ে করতে চায়, তো তুমি তো বিয়ে করবে নাকি?
হুম, হ্যাঁ, করবো।
তোমার কি কোনো চাহিদা আছে যে আসলে ছেলের কি থাকা লাগবে এরকম কোনো?
ছেলে ভালো হবে, ছেলে কোনো নেশাপান করবে না।
কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
ও, এর আগে তো তোমাদের এখানে আসছিলাম, তোমাকে তো খুঁজেই পাইনি কো।
হুম, বেড়াতে গেছিলাম।
কোথায় গেছিলে নাকি? বেড়াইতে গেছিলে?
হুম,
আচ্ছা, তোমার খালা এবং তোমার আম্মু যে বিয়ে দিতে চায়, এটা কি তুমি জানো?
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ, জানি।
তো তোমার সঙ্গে কথা বলার জন্য আর কি সেদিনকে চলে গেছিলাম। তো তুমি তো স্কুলে যাওনি কখনো না? হ্যাঁ, তোমাদের বেদেদের মেয়েরা কি লেখাপড়া করে না?
খুব কম করে।
আচ্ছা, তো ওই যে তোমার খালা এবং তোমার মা যেটা বললো যে তোমাকে হচ্ছে বেদেদের মধ্যে বিয়ে দিবে না, বেদেদের বাইরে বিয়ে দিবে। হ্যাঁ, তো আসলে তোমার কি এটা কি তোমার ইচ্ছাতে না তাদের ইচ্ছাতে?
আমারও ইচ্ছা আছে, তাদেরও ইচ্ছা আছে।
কেন তোমরা এই যে বিভিন্ন জায়গাতে ঘুরে বেড়াও, এটা কি তোমাদের ভালো লাগে না?
না।
হুম,
না।
আমরা দেখি যে তোমরা বিভিন্ন জায়গাতে ঘুরে বেড়াও, এটা কি তোমাদের ভালো লাগে না?
না।
হুম,
না।
তো কোনো ডিভোর্সি ছেলে যদি তোমার সঙ্গে বিয়ে করতে চায়, তুমি কি বিয়ে করবে?
হ্যাঁ।
হ্যাঁ, ওই দেখা যাচ্ছে যে বাচ্চা, দুইটা বাচ্চা আছে বা বউ চলে গেছে বা বউ মারা গেছে, এরকম যদি কেউ বিয়ে করতে চায়,
হ্যাঁ। হ্যাঁ, করবো।
করবে?
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, আসলে আপনারা দেখতে পাচ্ছেন বেদের মেয়ে পপি। তো ইনার খালার সাথে আমাদের দেখা হয়েছিল বাজারে। তো তাকে আমরা বলেছিলাম যে আপনাদের মধ্যে কি ভালো কোনো মেয়ে আছে কিনা। আপনার বোনের যে বিয়ে দিতে চাইছিলেন, আসলে ছেলে কি পাইছিলেন? আপনি খুঁজে ছেলে পাইছেন?
না।
তো আপনার বোনের সাথে যদি কেউ বিয়ে করে তাকে কি আপনারা কিছু দিবেন?
আমরা আর কি দেবো, গরিব মানুষ। তার সাথে যদি বিয়ে দিতাম তাহলে তো আমরা কিছু দিতামই।